এক মাস আগে বিরোধী দলগুলোকে যে পরামর্শ দিয়েছিলেন অর্থনীতিবিদ পরাকলা প্রভাকর, এখন তা নতুন করে শুনতে হচ্ছে বিরোধীদের, নতুন করে ভাবতে হচ্ছে সিভিল সোসাইটিকেও। এসআইআর ঠিক যে কারণে করা হয়েছিল বিহারে, ভোটের ফলাফলের সঙ্গে তা একেবারে খাপে খাপ মিলে গেছে। এই এপিসোডে গণতন্ত্রের গঙ্গাযাত্রা সেরকম কিছু তথ্য ও নমুনা পেশ করব। একই সঙ্গে অত্যন্ত জরুরি পরাকলা প্রভাকরের এক মাস আগে দেওয়া সেই সাক্ষাৎকারের কিছু অংশ জানা। কি সেই কথা জানাবো এই এপিসোডে। ভোট চুরি নিয়ে রাহুল যখন একটার পর একটা তথ্যসহ অভিযোগ আনছিলেন, তখন তার একটিরও উত্তর দেয়নি নির্বাচন কমিশন। প্রথমে তারা রাহুলকে সাত দিনের মধ্যে ক্ষমা চাওয়ার হুমকি দিয়েছিলেন, পরে তা নিজেরাই গিলে নেন। তামাম দেশ তাকিয়েছিল সুপ্রিম কোর্টের দিকে, কিন্তু সেখানেও তারিখের পর তারিখ চলছে, মামলার কোনো নিষ্পত্তি এখনো হয়নি। রিপোর্টার্স কালেকটিভের মতো সংবাদ মাধ্যম এবং অজিত আঞ্জুমের মতো বিভিন্ন সাংবাদিকরা বিহারের একেবারে গ্রাউন্ডে গিয়ে তথ্য প্রমাণ দিয়ে দেখিয়েছেন কিভাবে নাম কাটা হয়েছে এসআইআর। তাদের তথ্যকে সম্পূর্ণ অগ্রাহ্য করে বিতর্কিত এবং ভুলে ভরা ভোটার তালিকা নিয়েই ভোট হয়েছে বিহারে, এবং তাতে কতটা লাভ করেছে বিজেপির জোট তা ভোটের ফলাফলের পর এখন স্পষ্ট বোঝা যাচ্ছে। ভারতের নির্বাচনের ইতিহাসে এরকম কখনো নব্বই শতাংশ স্ট্রাইক রেট আগে দেখা যায়নি, এমনকি নরেন্দ্র মোদীর ফুল ফর্মে গুজরাট বা লোকসভা ভোটেও নয়। আর বিহারে তো দেখা গেছে খোদ অমিত শাহর সভায় খালি চেয়ার পড়ে থাকছে, মোদির রোড শোতে ভিড় হচ্ছে না, প্রচারে গিয়ে তাড়া খাচ্ছেন বিজেপি প্রার্থীরা। বিহারের বিজেপির বহু নেতাও এখন আড়ালে স্বীকার করছেন একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, এতটা না করলে হয়তো বিজেপির নেতা সমর্থকরা এই জয় নিয়ে জনতার সামনে গিয়ে দুটো বুক ফুলিয়ে কথা বলতে পারতেন। এখন সেটা বলতে গেলেও ভোট চোর বলে গালি খেতে হচ্ছে তাদের। কেন এমন হলো? আজকের এই এপিসোডে তারই তত্ত্ব তালাশ বিশ্লেষণ করব। এপিসোডটি ভালো লাগলে এটি লাইক এবং ব্যাপক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। গত কয়েক মাস ধরেই রাহুল গান্ধী এবং তার টিম একেবারে হাতে কলমে ভোট চুরির অভিযোগ পেশ করে চলেছে। ভারতের নির্বাচন কমিশনের দেওয়া তথ্য দিয়েই এই অভিযোগগুলি করছেন রাহুল গান্ধী। তাই সেগুলো মিথ্যে বলে উড়িয়ে দিতে পারছে না সংবাদ মাধ্যম এবং শিক্ষিত সমাজ। কিন্তু নির্বাচন কমিশন প্রথম থেকেই এই অভিযোগগুলো এড়িয়ে যাচ্ছে। বিষয়টা সুপ্রিম কোর্টে যাওয়ার পর কার্যত সুবিধেই হয়ে গেছে নির্বাচন কমিশনের। দিনের পর দিন নানা উদ্ভট কথা বলে সুপ্রিম কোর্টের ধমক খেয়েও তারা মামলাটিকে দীর্ঘ সময় ধরে টেনে নিয়ে যাওয়ার কাজ করে চলেছে।
এই প্রেক্ষিতে অর্থনীতিবিদ পরাকলা প্রভাকরের এক মাস আগে দেওয়া একটি সাক্ষাৎকার এখন আর একবার দেখে নেওয়া উচিত বিরোধী দলগুলোর। দেশের বিশিষ্ট এই অর্থনীতিবিদ সম্পর্কে মোদী সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী। কি বলেছেন অর্থনীতিবিদ পরাকলা প্রভাকর তা এখানে উল্লেখ করার পরেই এসআইআর এর সুবিধে নিয়ে কিভাবে বিজেপি বহু আসনে জয়লাভ করেছে তার তথ্য প্রমাণ সামনে আনব। রাহুলের সুনির্দিষ্ট অভিযোগের পর নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা যে সারা দেশে কমেছে এ নিয়ে কোনো সংশয় নেই। এই বিষয়টা মনে করিয়ে দিয়েই প্রভাকর দু হাজার এক সালের একটি প্রসঙ্গ তুলে এনেছেন। দু হাজার এক সালের নভেম্বরে নির্বাচন কমিশনের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে তৎকালীন রাষ্ট্রপতি কে আর নারায়ণন বলেছিলেন, নির্বাচন কমিশনের প্রতি মানুষের বিশ্বাস বিচার ব্যবস্থার প্রতি বিশ্বাসের চেয়েও অনেক অনেক বেশি। আর এখন সেটা কি অবস্থায় দাঁড়িয়েছে সেটা তথ্য পরিসংখ্যান দিয়ে জানাচ্ছি। সিএসডিএস এর একটি সমীক্ষায় দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের প্রতি মানুষের অবিশ্বাস এগারো শতাংশ থেকে বেড়ে তিরিশ শতাংশের বেশি হয়ে গেছে। মানে অবিশ্বাস তিন গুণ বেড়ে গেছে। মনে রাখবেন, এই সমীক্ষা করা হয়েছিল রাহুলের হরিয়ানা নিয়ে প্রেস কনফারেন্স এবং বিহার নির্বাচনের ফল প্রকাশের অনেক আগে। তাতেও কিন্তু দেখা গেছে সাধারণ মানুষ নির্বাচন কমিশনের উপর ক্রমশ ভরসা হারাচ্ছেন। এখন এই সমীক্ষা করা হলে সেটা কোথায় গিয়ে দাঁড়াবে কে জানে। ঠিক এই প্রেক্ষিতটা তুলেই পরাকলা প্রভাকর বলেছেন, আমি যা বলতে চলেছি তা অবাস্তব, অতি চরমপন্থী বা অতি কট্টরবাদী বলে মনে হতেই পারে, তবু আমি বলছি এই নির্বাচন কমিশনকে চলে যেতে হবে এবং যতক্ষণ না যাবে, যে সমস্ত দল মনে করে ভোট চুরি হচ্ছে, ভোট ডাকাতি হচ্ছে বা নির্বাচন ম্যানিপুলেট করা হচ্ছে, বড় আকারে ভোটার তালিকায় হস্তক্ষেপ করা হচ্ছে এসআইআর এর মাধ্যমে, তাদের কাছে সমাধানের রাস্তা একটাই, সমস্ত বিরোধী দলকে লোকসভা থেকে পদত্যাগ করতে হবে এবং এই পরিস্থিতির সংশোধন না হওয়া পর্যন্ত নির্বাচন বয়কট করতে হবে। পরাকলা সাহেব প্রতিটি বিরোধী রাজনৈতিক দলকে সতর্ক করেছিলেন একটি কথা বলে, সেটি হলো প্রতিটি ভোটেই আপনার মনে হতে পারে এই ভোটে হলো না, পরের ভোটটা ঠিক জিতে নেব। আর এটা হলে ভাবতে হবে আপনারা কল্পনার জগতে আছেন। প্রভাকরের পরামর্শ ছিল প্রতিটি বিরোধী রাজনৈতিক দল রাষ্ট্রপতির কাছে গিয়ে নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব নিয়ে অভিযোগ করবেন। রাষ্ট্রপতি যদি হস্তক্ষেপ না করেন তবে তারা পদত্যাগ করবেন।
স্বাভাবিকভাবেই মনে হতে পারে প্রভাকরের এই প্রস্তাব রাজনৈতিক দলগুলির পক্ষে করা কঠিন, কারণ তাতে অনেকটা ত্যাগ স্বীকার করতে হবে। কিন্তু দু দফায় বিহারে ভোট হয়ে যাওয়ার পর তেজস্বী যাদব কি বলেছিলেন মনে করুন। তিনি বলেছিলেন তিনি যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে রাজি। রাহুলও বলেছিলেন আমরা ভোট চুরির প্যাটার্নটা ধরে ফেলেছি, এবার আর সেটা হতে দেব না। এখন প্রশ্ন, নিজেদের এই অবস্থান থেকে সরে এসে প্রভাকরের পরামর্শ অনুযায়ী আদৌ কি ত্যাগ স্বীকারের রাস্তায় যাবে বিরোধী পক্ষ? কংগ্রেসের মধ্যে কিন্তু এর মধ্যেই এই আলোচনা শুরু হয়ে গেছে। দেশের প্রায় দুশো পঞ্চাশটির মতো লোকসভা আসনে কিন্তু বিজেপির সঙ্গে সরাসরি লড়াই হয় কংগ্রেসের। তাই সে পথে না গিয়ে অন্য কোনো পথে কি এই লড়াই লড়া সম্ভব? পরাকলা প্রভাকর একদম স্পষ্ট ভাষায় বলেছেন, বিরোধী রাজনৈতিক দলগুলির যদি কোনো ভুল ধারণা থাকে যে এই নির্বাচনে হারলে আমরা পরের নির্বাচনে গিয়ে জিতব, এরকম ভ্রান্ত ধারণা এখনই ত্যাগ করুন। এই চ্যানেলে আমরা আগেই বলেছিলাম, নির্বাচন কমিশনের হাতে এখন অসীম ক্ষমতা তুলে দেওয়া হয়েছে। কোনো আদালতেই তার বিরুদ্ধে কোনো মামলা করা যায় না, কিছু বলা যায় না। একেবারে এই মোক্ষম জায়গাটির কথাও বলেছেন প্রভাকর। লোকসভায় একশো চল্লিশ জনের বেশি সাংসদকে সাসপেন্ড করে নির্বাচন কমিশনের পক্ষে এই আইনটি পাশ করিয়ে নিয়েছিল মোদী সরকার। সুতরাং নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এখন অকুত ভয়। সুপ্রিম কোর্টে এসআইআর বিচারাধীন থাকলেও জ্ঞানেশ কুমার সারা দেশের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর কাজ শুরু করে দিয়েছেন এবং সেখানেও শুরু হয়ে গেছে নানান বিতর্ক এবং নানান অনিয়মের অভিযোগ। আমাদের এই রাজ্যের অধিকাংশ পরিবার এবং খোদ বিএলওরাও এখন এ নিয়ে চরম বিপাকে পড়েছেন। আর এই এসআইআর কতটা সুবিধে দিয়েছে বিজেপিকে তার নমুনা এখন চোখের সামনে একটা একটা করে বেরিয়ে আসছে। এবার আসবো সেই প্রসঙ্গে। ভোটের ফলাফল বিশ্লেষণ করে দেখা যাচ্ছে বিহারের দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে দুশো দুটি অর্থাৎ তিরাশি শতাংশ আসন জিতেছে এনডিএ। কিন্তু এনডিএর শরিকদের মধ্যে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দলই শতাংশের হিসেবে সবচেয়ে কম আসন পেয়েছে, মাত্র আশি শতাংশ সাফল্য। মানে তিনি জোটের মধ্যে এখন সবচেয়ে দুর্বল শরিক, বাকিরা প্রত্যেকেই নব্বই শতাংশের বেশি সাফল্য পেয়েছে। এই ম্যাজিকের প্রেক্ষাপট তৈরি করে দিয়েছে এসআইআর। মানে বিজেপি ঠিক যেমনটি চেয়েছে ফল ঠিক সেটাই হয়েছে। তারা জিতবে, কিন্তু নীতিশকে আরো কোণঠাসা করা হবে। এখন ফল থেকে দেখা যাচ্ছে নীতিশ ছাড়া মোটামুটি সরকার চালিয়ে নিয়ে যেতে পারবে এই জোট। এবার আরেকটি পরিসংখ্যান দেখুন, অন্তত একশো চুয়াত্তরটি আসনে এসআইআরে যত ভোটারের নাম বাদ গেছে এনডিএর জয়ের ব্যবধান তার চেয়ে কম। এর মধ্যে একানব্বইটি আসন এমন রয়েছে যেখানে দু হাজার কুড়ি সালের পরেই প্রথম রাজনৈতিক অবস্থান বদলে গেছে।
ওই একানব্বইটি আসনের মধ্যে পঁচাত্তরটি দখল করেছে এনডিএ। এটা কি করে হলো? এর নেপথ্যে কি আছে এসআইআর এর খেলা? প্রশ্নটা তো উঠবেই। একেবারে নির্দিষ্ট করে জাতি এবং সম্প্রদায় ধরে ধরে বিপুল সংখ্যক মানুষের নাম এসআইআর এ বাদ দেওয়া হয়েছে, আর এই জন্যেই এই সমস্ত আসনগুলিতে বাড়তি সুবিধে পেয়েছে বিজেপি জোট। ভোটের ফলাফলের আরও গভীরে গিয়ে বিশ্লেষণ করলে আরও কিছু অদ্ভুত তথ্য সামনে আসবে। যেমন ধরুন মুজফ্ফরপুরের কুরহানি বিধানসভা, এখানে এসআইআর এর কারণে বাদ পড়েছে চব্বিশ হাজার ভোটার। এই আসনটি আগে আরজেডির দখলে ছিল, এখানে এবার বিজেপি জিতেছে মাত্র ছশো ষোলোটি ভোটে। ভোজপুরের সন্দেশ বিধানসভায় জেডিইউ জিতেছে মাত্র সাতাশটি ভোটে, আর এখানে এসআইআর এর কারণে বাদ পড়েছে পঁচিশ হাজার ছশো বিরাশিটি ভোট। তাহলে এসআইআর কে বাদ দিয়ে এই ফলাফল বিশ্লেষণ করা কি সম্ভব? আর সেটাই করছে গদি মিডিয়া। আর বিহারের ভোটের ফলাফল নিয়ে বিবৃতি দিতে গিয়ে নির্বাচন কমিশন তো নিজেই এখন ল্যাজে গোবরে অবস্থায় পড়েছে। অক্টোবরে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছিলেন বিহারের মোট ভোটারের সংখ্যা সাত কোটি বিয়াল্লিশ লক্ষ, আর ভোটিংয়ের পরে জানিয়েছেন মোট ভোট পড়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ। এই অতিরিক্ত তিন লক্ষ ভোটার কোথা থেকে এলো? ভোট চুরির এটাই কি আবার নতুন প্যাটার্ন? রাহুল গান্ধী কি আগামী কয়েক সপ্তাহের মধ্যে এই প্যাটার্নের পর্দাফাঁস করতে পারবেন? আবার ফিরে আসি পরাকলা সাহেবের কথায়। তিনি এক মাস আগেই বলেছিলেন নির্বাচন কমিশন এখন ফলাফল ঘোষণার পরে চূড়ান্ত ভোটের শতাংশ প্রকাশ করে। এটা কিভাবে সম্ভব? অর্থাৎ নির্বাচন কমিশন যে ম্যান্ডেট দেয় সেটাই হয়ে যায় শেষ কথা। এটাই সন্দেহজনক। তাহলে বিহারের এই পরিস্থিতির পর কি করতে পারে বিরোধী দলগুলো? প্রভাকর সাহেব বলছেন যে নির্বাচনে আপনি জানেন যে ম্যানিপুলেশন হবে, রিগিং হবে, ভোট চুরি হবে, সেই নির্বাচনে অংশ নেওয়ার কোনো মানে নেই। একই সঙ্গে প্রভাকরের তীক্ষ্ণ মন্তব্য, এই নির্বাচনে অংশ নিয়ে আপনি শুধু ভোট চুরিকেই বৈধতা দিচ্ছেন, আর এই ভোট চুরির ফলে গঠিত হচ্ছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার, তাদের বৈধতা দিচ্ছেন আপনারা। এই বৈধতাকে আটকে দিতেই হবে। সম্মিলিতভাবে নির্বাচন বয়কট ছাড়া এর বাইরে কোনো সমাধান নেই। এটাই পরাকলা প্রভাকরের পরামর্শ। প্রভাকর সাহেব কি ঠিক পরামর্শ দিচ্ছেন, নাকি তিনি যে পথে যেতে বলছেন তাতে আরও সুবিধে করে দেওয়া হবে শাসক দলকেই? বাংলাদেশেও কিন্তু ঠিক একইভাবে ভোট বয়কট করেছিল বিরোধীরা, তারপরেও ভোটের নামে প্রহসন কিন্তু দেখেছিল গোটা বিশ্ব। এ ব্যাপারে আপনার মত অবশ্যই জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।